প্রিয় ভাই সব, আজকে তিনজন মুসলমান হবেন, আলহামদুলিল্লাহ বলেন। আজকে মুসলমান হবে তিনজন। নাম হলো তপন বড়ুয়া, পিতা হলো লাতু বড়ুয়া। তপন বড়ুয়া আর তিনি বৌদ্ধ ধর্মের লোক, বাড়ি হলো উখিয়া, কক্স বাজার। নাম পছন্দ করেছে মোহাম্মদ ইউসুফ। আর একজন হলো শ্রী খোকন বিশ্বাস, পিতা মৃত্যু বাবুল বিশ্বাস, বাড়ি হলো পদুয়া, চট্টগ্রাম। বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ ওমর ফারুক। একজন মহিলা, নাম হলো শ্রী শিখা দে, পিতার নাম মৃত বলরাম দে, বাড়ি হলো চকবাজার, চট্টগ্রাম। বর্তমান নাম পছন্দ করেছে মোসাম্মদ কুলসুম বেগম। আরো কাছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া, জোরে বলো, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মাবুদ নাই।
আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মাবুদ নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ মাবুদ নাই, উপাস্য নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল।
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল।
বলো আসসালামু আলাইকুম। এই নতুন মুসলমানদের সালাম নেন, সবাই বলেন। আর একজন আর একজন মহিলা ইসলাম কবুল করেছেন, তিনি প্যান্ডেলের ভেতরে আছেন। আমি মোনাজাত করব। আর আগামীকাল আগামীকাল এ মাহফিল শেষ দিন সমাপ্ত হবে ইনশাআল্লাহ।